আপনি কি জানেন, হিমাচলের পাহাড়ে এমন এক দেবী আছেন যিনি বিপদ আসার আগেই ঝর্ণার জলকে কথা বলাতে পারেন? লোকেরা তাকে বলতেন ঝর্ণা-মাতা। হিমাচল প্রদেশের গভীর পাহাড়ি অঞ্চলে এক ছোট্ট মন্দির আছে। সেখানে কোনো মূর্তি নেই, শুধু এক ঝর্ণা। গ্রামবাসীরা বিশ্বাস করেন এই ঝর্ণার জল নাকি দেবীরই রূপ। বছরের পর বছর ধরে ঝর্ণার আচরণ দেখে গ্রামবাসীরা বিপদের সঠিক ভবিষ্যৎবাণী পায়। এক বর্ষাকালে গ্রামের ওপরে বড়সড় ভূমিধস আসার সম্ভাবনা ছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি। তখনই এক অদ্ভুত ঘটনা ঘটে। রাতে ঝর্ণার জল হঠাৎ গর্জনের মতো আওয়াজ করতে থাকে, যেন কেউ গভীর কণ্ঠে সতর্ক করছে। এক বৃদ্ধা বললেন, দেবী রুষ্ট, পাহাড় ভাঙবে। আর গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে পাহাড়ের নিচের ঘরগুলো খালি করে দেয়। পরদিন বিকেলেই এক বিশাল ভূমিধস ঠিক সেই জায়গাতেই নেমে আসে যেখানে আগের রাতে লোকেরা ছিল। একজনও মারা যায়নি। তারপর থেকে ঝর্ণা মাতার মন্দিরে যখনই জলের ধারা অস্বাভাবিক শব্দ করে, পুরো গ্রাম প্রস্তুতি নিয়ে ফেলে, কারণ এটা দেবীর সতর্কবার্তা। গ্রামের মানুষের কথা, মূর্তি না থাকলেও তিনি আমাদের পাহাড়ের দেবী। সবচেয়ে অবাক করার বিষয়, ঝর্ণার জলের ওই অস্বাভাবিক গম্ভীর শব্দ কখনো বিজ্ঞানীরা ধরতে পারেনি। মাপজোক করতে গেলে শব্দ থেমে যায়, রাতে আবার শুরু হয়। তাহলে কি সত্যিই দেবী কথা বলেন, নাকি হিমালয়ের কোনো অজানা প্রকৃতির রহস্য? এর উত্তর আজও জানা নেই। আপনার কি মনে হয়, সত্যিই দেবীর সতর্কবার্তা হয়? কমেন্টে লিখুন। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।